শিবরাত্রি সকালে সুভাষগ্রাম চন্ডী মন্দিরে চন্ডী ও শিব পূজা নিয়ে শুক্রবার দশটা সকালে প্রচার শুরু করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলী। কর্মী সমর্থকদের নিয়ে সুভাষগ্রাম এলাকায় হেঁটে প্রচার করেন, এলাকাবাসীর লিফটেল বিক্রি করেন, মানুষের হাতে হাত মিলিয়ে জনসংযোগ করেন তিনি। তিনি বলেন, এই রাজ্যে তৃণমূল শিবলিঙ্গকে অপমান করে মানুষ তাদের থেকে পরিত্রাণ চাইছে।
প্রার্থনা করলাম। আর শিবরাত্রির দিন একটি পবিত্র দিন আজকে, এবং এই বছর শিবরাত্রি আমরা পালন করছি যখন বাইশে জানুয়ারিতে শ্রীরামচন্দ্রের মন্দির এর দ্বারোদ্ঘাটন প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সেজন্য এই শিবরাত্রি অন্যান্য শিবরাত্রির থেকে অনেক আলাদা। তাকে স্মরণ করছি, মহাদেবকে স্মরণ করে, এবং মহাদেবের কাশী বেনারস যেভাবে ঢেলে সাজিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেইখানেও বহু যুগের অপেক্ষায় পর নতুন করে শিবের, মহাদেবের, বাবার, ভোলেনাথের যোগ্য যে স্থান, যে মন্দির হওয়া উচিত, সেই মন্দির নির্মাণ হয়েছে। এবং এই রাজ্যে এমন একটি দল এবং সেই দলের এমন সব নেত্রী যারা শিবলিঙ্গকে কটাক্ষ করেছে, শিবলিঙ্গকে অপমান করেছে, শিবকে অপমান করেছে। আমি সেই অপবিত্র বাচনার মুখে আনছি না আজকে, কিন্তু এই অভিশাপ থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। তারা আজকে শাসক দলের নেতা নেত্রী, অনুশোচনা নেই, তারা শিবকে অপমান করেছে, তারা লক্ষ লক্ষ কোটি কোটি সনাতনীদের মনে আঘাত হেনেছে, মাতৃশক্তিকে তারা অপমান করেছে। সেই জন্য মহাদেবের কাছে প্রার্থনা যে এই অপশক্তি থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এই প্রার্থনা আজকে।
আজকে বিশ্ব নারী দিবস, আজকে আপনার যে টিম রয়েছে সেখানেও নারীদের শক্তিটা অনেকটাই বেশি। বিগত কয়েকদিন ধরে আপনি বিভিন্ন প্রান্তে প্রচার করছেন, সাধারণ মানুষ আপনাকে কোনো দরবার করলো? আপনারা তো দরবার করছেন, সাধারণ মানুষ কোনো তাদের দাবি দাওয়া রাখলো?
সাধারণ মানুষ একটি দাবি তাদের, সাধারণ মানুষের একটি দাবি যে আপনারা আসুন, আমাদের মুক্ত করুন, আর থাকা যাচ্ছে না। সব জায়গায় একটি দাবি, একটি দাবি যে আমরা আপনাদেরকে দেখতে চাই, অনেক দেখলাম, অনেককে দেখলাম, আপনাদেরকে দেখতে চাই, আপনারা আসুন, আপনারাই পারবেন, আমাদের মুক্ত করুন, পশ্চিমবঙ্গকে বাঁচান।
আজকে আপনি যে এলাকায় যাচ্ছেন সেখানে গিয়ে কি বার্তা দিচ্ছেন?
বার্তা এই যে বিকল্প নরেন্দ্র মোদী, ভবিষ্যৎ নরেন্দ্র মোদী, বিকল্প পদ্মফুল, ভবিষ্যৎ পদ্মফুল, পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য, পশ্চিমবঙ্গের মানুষের জন্যে নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী বানিয়ে এই রাজ্যকে বাঁচাতে হবে। এবং এই রাজ্যকে বাঁচানোর জন্যে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করতে হবে। যত বেশি আমরা লোকসভায় সাংসদ পাঠাতে পারি তার প্রচেষ্টা করতে হবে। মানুষের কাছে সেই আমাদের, তাদের কাছে প্রার্থনা, তাদের আশীর্বাদ চাই।